গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো প্রায় এখন সকাল সাতটা মতন বাজে, আমরা বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কোয়ার্টারের নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, চলো গাড়িতে গিয়ে কথা হচ্ছে। দেখো আমরা গাড়িতে বসে গেছি, যাচ্ছি এখন চণ্ডীগড় স্টেশনে। আমাদের ট্রেন প্রায় সাড়ে আটটার সময়। স্টেশনে যেতে প্রায় এখান থেকে দশ মিনিট মতন লাগে গাড়িতে। এখানে আবার ট্রাফিক পড়ে গেছিলো, এই জন্য দাঁড়িয়েছি। চণ্ডীগড় সিটিটা খুবই সুন্দর, রাস্তাঘাটগুলো খুবই পরিষ্কার। স্টেশনে প্রায় ঢুকেই গেছি আমরা। তো ওই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, শতাব্দী এক্সপ্রেস দিল্লি। দিল্লি থেকে এরপরে আমাদের ট্রেন আছে চারটে পঞ্চান্নতে, হাওড়া রাজধানী এক্সপ্রেস। তো দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমার মেয়ে ওর বাবাকে বলছিল শুধু কার্টুন চালিয়ে দাও। সাড়ে বারোটা মতন প্রায় বেজে গেছে। দেখো আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে। তো আমার মেয়ের কাণ্ড দেখো, আইসক্রিমের বাটিটা নিয়ে কী করছে, শেষ হয়ে গেছে তবুও আরও আইসক্রিম চাচ্ছে, একটা খেয়ে নিয়েছে আরও চাইছিল। তো দেখো এদিকে আমরা নেমে গেছি দিল্লি স্টেশনে। কিছুক্ষণ ওয়েট করতে হয় আমাদের ট্রেনের জন্য, কারণ এখনও ট্রেন দেয়নি। তো অনেকক্ষণ ওয়েট করার পর এই যে ট্রেন প্রায় দিয়ে দিল। তো আমরা ট্রেনে উঠে আবার কথা হচ্ছে। আমরা ট্রেনে উঠে গেছি। দেখো আমার মেয়ের কাণ্ড, আর বিস্কুট কিনেছে ট্রেনের মধ্যে উঠেই।
আমাদের অনেক দিন বাদে ভালো জায়গায় সিট পড়েছে। এতবার যাই কোনো সময় একটু নিচের দিকে সিট পাই না, সব সময় দুজনেরই ওপরে ওপরে সিট পড়ে। তো মেয়েকে নিয়ে খুব কষ্টই হয় উপরে উঠতে। আজকে ভালো জায়গায় সিট পেয়েছি, একটা নিচে আর একটা মিডিলে। মেয়েকে নিয়ে আমি নিচে শোবো আর ওর বাবা শোবে মিডিলে। তো দেখো বিকেলের দৃশ্যটা কি সুন্দর লাগছে ট্রেন থেকে। তো রাত্রেবেলা আর ভিডিও করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন প্রায় সকাল ছটার মতো বাজে। দেখো ভালো লাগছে বাইরের দৃশ্যটা দেখতে। এদিকে আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, ঘুমাক, ওকে এখনও ডাকিনি, কারণ আমি এখন ব্রাশ করতে যাব, না হলে আমার মেয়েও আমার সাথে যেতে চাইবে, তার জন্য আর ডাকিনি, ঘুমাচ্ছে ঘুমাক। এই যে ব্রাশ করতে যাব, ব্রাশ ট্রাশ নিয়ে নিয়েছি। বারবার সেই চাদরটা মুখের সামনে পড়ছে। এখন প্রায় বর্ধমানে আমরা ঢুকে গেছি। দেখো মেয়েও উঠে গেছে, সবাই আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, খেয়েও নিয়েছি সকালের ব্রেকফাস্ট। আর প্রায় কিছুক্ষণ পরেই নেমে যাব হাওড়াতে। দেখো এই যে নামার জন্য রেডি হয়ে গেছি, সব জিনিস টিনিস বের করে নিয়েছি। দেখো ফাইনালি নেমে গেলাম হাওড়াতে। এখন অনেকটা যেতে হবে, আবার সেই পাশ থেকে আবার ট্রেন ধরতে হবে। মাঝখানে আর ভিডিও করিনি, একবারে গাড়িতে উঠেই ভিডিও স্টার্ট করেছি। এই যে আমার শ্বশুর আনতে গেছিলো আমাদের স্টেশনে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থাকবেন।